চোদ্দশো একান্ন খ্রিস্টাব্দে দিল্লি সালতানাতে ক্ষমতায় আসে লোদি বংশ। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বাহলুল লোদি, যিনি আফগান বংশোদ্ভূত শাসক ছিলেন। বাহলুল লোদি দুর্বল সৈয়দ শাসনের অবসান ঘটিয়ে দিল্লিতে শক্ত শাসন প্রতিষ্ঠা করেন। তার উত্তরসূরি সিকান্দার লোদি ছিলেন লোদি বংশের সবচেয়ে দক্ষ শাসক। সিকান্দার লোদি প্রশাসনিক সংস্কার করেন, কৃষির উন্নতি ঘটান এবং আগ্রা নগরীকে গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে গড়ে তোলেন। তার শাসনামলে দিল্লি সালতানাত আবার কিছুটা স্থিতিশীলতা ফিরে পায়। কিন্তু শেষ শাসক ইব্রাহিম লোদি ছিলেন কঠোর ও অজনপ্রিয়, ফলে আফগান আমিরদের বিরোধিতা বেড়ে যায়। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের হাতে ইব্রাহিম লোদি পরাজিত হলে দিল্লি সালতানাতের অবসান ঘটে এবং সূচনা হয় মুঘল সাম্রাজ্যের। লোদি বংশই ছিল দিল্লি সালতানাতের শেষ অধ্যায়।